আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে সকল কারণে রমজানের রোজা ভঙ্গ হয়ে যায় এবং যে ক্ষেত্রে কাজা ও কাফফারা উভয়টাই কেন এবং কখন ওয়াজিব হয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। রোজা ভঙ্গ হওয়ার কারণ, প্রথমত এমন কিছু কারণ আছে যার মাধ্যমে রোজা ভঙ্গ হয়ে যায় এবং কাজা ও কাফফারা উভয় ওয়াজিব হয়। চলুন তা একে একে দেখে নেই। এক নম্বরে ইচ্ছাকৃত পানাহার ও স্ত্রী সহবাস। যদি কোনো কারণে কোনো ব্যক্তি রমজানের ফরজ রোজা নিয়ত করে, তা রাখার পরে ইচ্ছাকৃতভাবে পানাহার বা স্ত্রী সহবাস করে, তবে তার রোজা ভঙ্গ হয়ে যাবে এবং তার জন্য কাজা ও কাফফারা উভয়টাই ওয়াজিব হয়। তবে যদি এটি রমজান ব্যতীত নফল বা মান্যত রোজা হয়, তাহলে শুধু কাজা করতে হবে, কাফফারা ওয়াজিব হবে না। মুসাফির, রোগী, নাবালেক বা মজনুন যদি রমজানের রোজা রাখা অবস্থায় এটি করে, তবে কেবল কাজা করতে হবে, কাফফারা ওয়াজিব হবে না। দুই নাম্বার, সঙ্গম করা। রোজা অবস্থায় ইচ্ছাকৃতভাবে সামনের বা পেছনের মধ্যে সঙ্গম করলে রোজা ভঙ্গ হবে এবং কাফফারা ওয়াজিব হবে। তিন নাম্বার, ভুল ধারণার কারণে রোজা ভঙ্গ। কেউ যদি মনে করে সিঙ্গা দেওয়া, সুরমা লাগানো, কোনো পশুর সঙ্গে যৌন সম্পর্ক করা বা স্ত্রীকে স্পর্শ করার ফলে রোজা ভঙ্গ হয়েছে এবং এরপর সেই ইচ্ছাকৃতভাবে পানাহার করে, তাহলে তার রোজা ভঙ্গ হবে এবং তার কাজা ও কাফফারা উভয়টাই ওয়াজিব হবে। কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে রমজানের রোজা ভঙ্গ করে, তাহলে তার উপর কাজার পাশাপাশি কাফফারা ওয়াজিব হয়। কাফফারার নিয়ম নিম্নরূপ: একজন দাস মুক্ত করা, যদি এটি সম্ভব না হয় তাহলে ষাট দিন একাধারে রোজা রাখা, যদি এটি সম্ভব না হয় তাহলে ষাট জন মিসকিনকে খাওয়ানো বা খাদ্যের মূল্য প্রদান করা। কাফফারা ষাট রোজা অবশ্যই একাধারে রাখতে হবে। যদি কোনো মহিলা কাফফারা পালনের সময় মাসিক হায়েজ শুরু করে, তবে হায়েজ শেষ হওয়ার পর বাকি রোজাগুলো সম্পূর্ণ করতে হবে। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা রোজা ভঙ্গের কারণ এবং কাফফারার নিয়ম সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান তাহলে নিচে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহু খাইরান।